শীতের সকাল মনে হচ্ছে।
কারণ হচ্ছে আমাদের
দাম বেড়ে গেছে আজকে। কোথা থেকে রে? আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকেও দুপুরে রান্না করছে খিচুড়ি, কিন্তু মজার বিষয় হচ্ছে আজকে বৃষ্টি নাই। কালকে বৃষ্টি ছিল, খিচুড়িটা মিস করছি,
সকালবেলা আবহাওয়া ঠান্ডা।
কিন্তু এই ঠান্ডা ঠান্ডা দেখে আমার বউ খিচুড়ি রান্না করছে, এপাশে ভাজা করছে, আর এপাশে আমাদের কালকের মুরগির মাংস আছে, সেটা দিয়ে আমরা খাবো।
হ্যাঁ, আমরা অল্প রান্না করলেও দেখা যায় যে থেকে যায়।
আর আমরা খেয়ে দিয়ে যাব হচ্ছে আমাদের গ্রামের বাসায়।
হ্যাঁ
তো ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওতে। আমরা রেডি গ্রাম বাসায় যাওয়ার জন্য। আর এখানে যে বাসায় আলু ছিল, আলুগুলো নিয়ে যাচ্ছি, এই যে দুই জায়গায় করছি, দুই পলিথিনে।
হ্যাঁ,
আর এই তো আমরা তানসিব তো অনেক আগের থেকে এক্সাইটেড।
ছোটবেলায় সবাই এমন করে।
1 hour later.
গ্রামের বাসায় আসতে এ পাশটায় আসছি, পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন।
আর আমি একটা লিচু পেয়েছি, এই তো দেখা,
হ্যাঁ, টক হবে, প্রচুর টক, পাকেইনি,
আমি খাবো।
খাও।
বাজার থেকে কিনে আনছিল, এর থেকে একটু বড়,
আরে যে আমাদের প্রাচীর একেবারে উঠে গেছে পাশটা,
দেখছো? বিসমিল্লাহ,
টক না?
টক।
আর এ পাশটা আসলেই শান্তি আর শান্তি না।
হ্যাঁ,
আর নানি এখানে কি জানি করছে। নানি কি করো, ঘাস তুলছো? ঘাস তুলতে লাগছে নানি, বাসায় একটা ছাগল আছে তাই।
মানে শরম পাচ্ছে। বাসায় একটা ছাগল আছে। আর এখানে আমরা আরো অনেক সবজি লাগাবো, মিস্ত্রি চলে যাওয়ার পরে শুরু হচ্ছে।
মিস্ত্রি কাজ শেষ, ওই ওয়ালটা জাস্ট ওই যে ফুকাগুলা মেরে দিলেই ওপাশে কাজগুলো কমপ্লিট হবে, মানে মোটামুটি আর কি না।
হ্যাঁ, ওই গাছের আমগুলো দেখো কত ছোট ছোট দেখে গেছিলাম, বড় হয়ে গেছে।
আরে বড় হয়ে গেছে সব।
আর আমাদের লিচু গাছ দেখো,
লিচু গাছ ঝড়ে নাকি ডাল ভেঙে গেছে নাকি ঝড়ে। ওই দেখো, ওই দেখো, ওই ওই ডালটা, মানে এই ওই জালটা নিচে ছিল, উপরে উঠে গেছে একেবারে।
কই
ওকে মারবো,
আমার বাসায় লিচু চোর এসেছে, কোথা থেকে রে?
দেখো লিচু খাবে, ওর খুব খিদা লেগেছে,
হ্যাঁ, কে
মারছি কাকে?
কিন্তু এত টক
লিচু? এই ইরাবো ইয়াগুলো নামাও, লাল হয়েছে এরকম নামাও।
লালই হয়েছে। এখানে একটা দেখছি কিন্তু নামাতে পারছি না,
ওই এনে আ আ
এগুলা কি লাল হয়েছে না নেটে বেঁধে ই হয়েছে?
বেশি
না হালকা লাল হয়েছে, হালকা লাল হয়েছে।
পাড়া পরে মনে হয় ওরকম হয়েছে, হালকা লাল হয়েছে, কিন্তু আমি তো পারছি না।
ঝড়ে মাছটা উঠে আবার খেয়ে ফেলছে, এটা ঘিরতে হইতো ভুল হয়েছে।
পারবে?
অনেক লিচু খেয়ে ফেলছে, একদম শেষ করে দিয়েছে সব।
পারবে না।
বলিও না
নিচে দেখতে পাচ্ছেন পড়ে আছে কত হাজার হাজার লিচু।
খাবো দুই বা এক দুইটা নিবো, কিন্তু আমরা পারতে পারছি না।
হ্যাঁ তানসিব, কে লিচু খাবে?
তবে রে
তবে এই আবার ফাহাদ এক মারতাম।
এই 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 হলো,
এতে খালি দে,
কি বলিস তুমি ফাহাদ?
ফাহাদ বলছে যে ও পারবে দেবে তাই।
এখানে সুইমিং বানাতে হয় না ইট দে,
ইট দিয়ে সুইমিং বানাবে? এই শোনো, লিচু কে খাবে? এই তুমি লিচু খাবে তানসিব?
সুইমিং বানাতে হয় না ইটে।
এই যে নাও, টানছে টানছে, এখানে পড়েছে, থামো।
এই দা পড়েছে, দা পড়েছে।
ওই দিক, ওই দিক।
হ্যাঁ তোমাকে দিব আব্বু, ও ছোট একটু আগে নে, তারপরে আমি তোমাকে
Thank you.
thank you মাম্মাক দাও, মাম্মাক thank you দাও।
ওই একটা যে উপরে ছিল।
আও আও আও।
এই যে এটা তোমাকে দেবো পাকাটা।
আরো কাঁচা পুরো হাত ফুটে গেছে।
এখান থেকেও নামাচ্ছে, আমার নাই।
আরে আরে দুই ভাইকে আগে দিই তো, তারপরে তুমি কিনবা।
আজকে তানসিব আর আমি আসছি অনেক দূরে, না বাবা? অনেক দূরে আসছি, অনেক খেলনা নিছে তানসিব, আর আমরা এই যে অনেক দূরে আসছি বাসা থেকে আজকে ঘুরতে।
দেখো কবে দেখো
হ্যাঁ চাঁদ মামা, আর এই যে খেলনা নিছে।
লাট হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ রাত হয়ে যাবে বাবা, আমরা এখন বাসায় যাব।
হ্যাঁ।
গালে কি জানি পড়ছে। সবাইকে সবাইকে হাই বলে দাও তো, সবাই কেমন আছেন বল।
পোকা। হাই, কেমন আছেন?
পাপার সঙ্গে আমি ঘুরতে আসছি।
ঘুরতে আসছি।
খেলনা নিছে আর কি কি জানি নিছে। দেখলেন তো রাস্তায় তানসিব কি খুশি খেলনা পেয়ে, বাসায় এসেই শুরু করছে খেলনা দিয়ে খেলা। নতুন খেলনা ও যদি পায় অনেক খেলে।
মা আমরা ওটা কই?
মানে ও খেলনা পাইলে সবসময় খেলা নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন খেলনা পাইছে আজকে, সারা রাত মনে করেন চলবে, যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ পর্যন্ত খেলনা দিয়ে খেলবে। তানসিব
ওর তো মানে আমাদের
কি?
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, thank you.
পাপাকে thank you বলেছো?
বলছে দোকানে আমাকে thank you, যখন নিয়ে দিছি তখনই।
ও দোকানে বলেছে thank you.
হ্যাঁ
ওর তো বাসাতে অনেক খেলনা, আমরা যেহেতু বাইকে আসি এর কারণে বেশি হয়।
এই খেলনা আরো বড়টা আছে, ও নিবে না, এই ছোটটাই নিবে।
ও যে কোনো একটা ছোট জিনিসই চায়, একটা হলেই হবে। ও কিন্তু দুইটা জিনিস কখনো কিনে চায় না।
ও অনেক খুশি। আর বাকিগুলো আমি নিয়ে দিছি, ওগুলো নিতে চাইনি অবশ্য।
ক্লে পাও নাই?
মানে খেলনা পাইছে তখন হচ্ছে শেষ।
বাবা ক্লে পাওনি?
না বাবা ক্লে পাইনি, আমি দোকান থেকে নিয়ে দেবো না, ওই নিছে এটা।
এটা কেন নিছো? এটা ভালো লাগে না।
তো খেলো একটু, ওর সঙ্গে তুমিও খেলো। এই তো ঘাসের আমার জমিতে আসছি, এই যে ঘাস আবার যেগুলা সার দিছিলাম মনে আছে কিনা, ওগুলো আবার দেখেন আমার চাইতে হাইটে উঁচা হয়ে গেছে। আর এগুলা বিক্রি করা হয়েছে, এই যে কেটে নিচ্ছে এপাশ থেকে সব এগুলা বিক্রি করা হয়েছে। তো এগুলাও আস্তে আস্তে সব বেড়ে যাচ্ছে, ইনশাল্লাহ আবার বড় হবে, আবার বিক্রি করবো এই পাশের গুলা, যতদিন না পর্যন্ত আমার খামার রেডি হচ্ছে আর কি। এখানে একটা গাছ রাখছি রে, মানে রাবুই রাখছে আর কি, এটা আপনার আপু। এটা হলো তুতাপুরির আমের গাছ, যেটা রেখে দিব। এই যে আম ধরছে কয়েকটা, যদিও যত্ন করা হয় নাই, সামনে বছর আশা করছে অনেক আম ধরবে।
The next morning.
Good morning সবাইকে, ভেরি গুড মর্নিং। দেখতে পাচ্ছেন কুয়াশা, শীতের সকাল মনে হচ্ছে গ্রামে। সূর্য উঁকি দিচ্ছে পূর্ব দিক থেকে। আর সকালে হচ্ছে আমাদের ভরাট আসছে, সেগুলো টেনে নেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, মায়ের রান্নার রুম থেকে শুরু করে সব জায়গায়। এখানে একটা এক্সট্রা রান্নার রুম করব আপনাদের আপুর জন্য। তো এখানেও মাটি তুলে নেব। এই খোয়াগুলা ঢালাই হয়ে যাবে আজকে, মেবি আজকে বা কালকে। তখন এখানে আবার ভরাটগুলো টেনে নিয়ে এখানে একটা রান্নার রুম করার প্ল্যান আছে।
আর এই যে এই দিকটাই আজকে সব ক্লিন হবে এগুলা হয়ে পাশে ওই যে ভরাটা আসছে সব। মায়ের রান্নার রুমটা সুন্দর হবে এখানে। এই স্পেসটা রান্নার রুমের জন্য রাখছি মাটির। এই জায়গাটা পুরা উঁচা হবে এক হাত প্রায়। তুমি কি ঘুম থেকে উঠলা?
না, আমি একটু শুয়েছিলাম।
মনে হচ্ছে তোমার চোখ ফুলা ফুলা লাগছে সকাল থেকে। এখানে দেখছি গরুর মাংস,
এখানে মা রান্না করবে মাংস, আজকে মা রান্না করবে, আমি করব না। এখানে ভর্তা ভর্তা হবে, আলু ইয়ে করে রাখছে।
এখানে কি আলু ভর্তা।
তারপর এখানে হচ্ছে ডাঁটার একটা তরকারি, যেটা আমার অনেক বেশি ভালো লাগে।
ও এটা অনেক ফেভারিট, কার কার অবশ্যই জানাবেন। এটা কিন্তু ই ডাটা, কাঠুয়া ডাটা আমাদের এদিকে বলে।
কি ডাঁটা? হ্যাঁ,
তোমার এদিকে কি বলে?
কি
তোমরা কি জানি বলো, আমার ঠিক খেয়াল নাই।
ডাঁটাই বলে।
ডাটা শাক ভাজি।
তারপরে ভাজি, সকালবেলা আমরা রুটি খেয়েছি। আর আমাদের এখানে রড রাখা হয়েছে, রাখা হয়েছে, ওই পাশে মিস্ত্রি কাজ করছে, কিন্তু মিস্ত্রিরা আমাদের, ও আচ্ছা, সব জিনিসেরই আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে।
এই যে সিমেন্ট আসছে দেখো, রড আরো আসবে। এই যে সিমেন্ট নিয়ে আসলাম, সিমেন্টের জানা দাম বেড়ে গেছে আজকে, বস্তা প্রতি 20 টাকা 30 টাকা করে,
আমাদেরকে প্রতিদিন ধোকা দেয়, কারণ হচ্ছে তারা বলে 4 জন 5 জন 6 জন আসবে, দুজন করে আসে, কাজ একেবারে এগোয় না।
আগাচ্ছে না। আর আমরাও
আমাদেরও অন্য কাজ থাকে, সেটাও আমরা করতে পারছি না, একবারে ফেসে আছি যা বলার বাহিরে।
আর পাশে যে রডগুলো নিয়ে এসে রাখা হয়েছে এখানে,
হ্যাঁ, ওখানে কাঠ মানে বাড়ি ঘরের অবস্থাও খুব খারাপ, কারণ কাজ হচ্ছে না।
এই যে কাঠ, এখানে বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে।
ওপাশে মায়ের রান্নার রুমও করতে পারছে না।
রান্নার রুমটাও এই যে ভেঙে রাখা হয়েছে একেবারে, আজকে পাইপটার কাজ হয়েছে। আর এই যে ওয়াল এ পর্যন্ত উঠছে, ওই ওয়ালটা হাফ উঠছে, উঠে আর উঠে নাই। আসো দেখো এখানে আজকে আমি ভরাট দিয়ে নিছি, এটা তো কাজ। এই যে ওয়ালটা এতটুকু গেথে আর উপরে উঠানো হয় নাই, তো ওটা উঠলে রান্নার রুমটা একটা কাজের ব্যবস্থা করবো। আজকে যে ভরাট দিলাম,
এটা কি পানি দিয়ে দেখছো নিচে?
পানি দিয়ে দেখছি যে নিচে যাবে কি, দেখছি না বসছে না, বসছে না। পানি দিছিলাম দেখো না বসে বসে নাই।
হ্যাঁ,
যাও ওইদিকে দেখো হেঁটে, বসবে না।
যদি আমার পা ধরে বসে,
তুমি কিছুই হবে না তোমার। আমি উঠলাম কিছুই হলো না, বসতে কই, ও অতটুকুই শেষ, পানি দিছি বসে নাই।
এই যে আমি বসে যাচ্ছি।
তো এটা সুন্দর মতো এর সঙ্গে হবে, আর এই পাশ থেকেও গাঁথুনি উঠবে। আপাতত আমি ইট দিয়ে রাখছি।
এই ওয়ালটা উঠলেও হচ্ছে তোমার,
এই ওয়ালটা উঠলে ধরো এইটা ছায়া নিতে পারবো।
হ্যাঁ, কিন্তু এই ওয়ালটা উঠে নাই।
তো পাশে ওই যে কাজ করছে, শাটারিং হবে, ইয়ে হবে, গেট বিম হবে। মায়ের রান্নার রুমটা ওই যে বিধ্বস্ত অবস্থা হয়ে আছে, আর লিচুগুলো এক পাশে ঢাকা হয়েছে আর এক পাশে বাতাসে উড়ে গেছে, ঝড় হয়েছিল, হয়ে সব খেয়ে নিছে না।
হ্যাঁ, লিচুর ভিতরে কিছুই হয় না।
আর আজকে ওই পারও চলো দেখো কাজ করছি অনেক। এই যে ভরাট এটা দিয়ে নিছি, এটা ছেড়ে নেবো ওই পাশ দিয়ে। এখানে একটা ই হবে, কি বলে ওটাকে,
ওয়াল ওয়াল হবে একটা।
একটা ওয়াল না রে, ওয়াল না, এটা কি বলে জানি, ঢালাই দিয়ে হয় না ক্যাবিনেট,
থাক থাক থাক।
ওইটা করে নেবো যেন রাখতে পারি কোনো কিছু বাসায়। ওই যে মশলার বাটি টাটি এই দিক দিয়ে দেখো, আজকে এই গাছের ওই ওগুলা সরাইলে এগুলাও নামাই দেবো।
হুম।
আর এই যে পাইপের কাজটা,
কিন্তু আজকে না তুমি ভরাট নিলা, কোথায় কোথায় দিছো?
এই যে সব এদিকেই ওই যে মাথা পর্যন্ত দিয়েই শেষ।
কেন বললো ওইদিকে দিবা?
ওইদিকে দিব, আরেক গাড়ি আসবে, আরেক গাড়িগুলো দেবো।
ও,
আপাতত এই দিকগুলাই লাগাই ফেললাম সব।
এ কি এরকম উঁচু হবে? মাঝখানে দিও না, ভরাটের উপরে তো কোনো সবজি হবে না।
না এই সাইড দিয়ে এরকমই উঁচা হবে, এই যে দেখছো না, এটাই হচ্ছে ধাড়ি, এতটুকু উঁচা করতে হবে পুরোটা। আর আমাদের ওই যে পাল্লাটাও খুলে রাখছি, ওইটাও আজকে লাগাবো, কারণ এটা গাঁথুনি হচ্ছিল না।
কারণ হচ্ছে
এই যে এটা খুলে রাখা হয়েছে, এটা লাগাবো।
আর এটা দেওয়ারও আরেকটা কারণ হচ্ছে আমাদের এখান থেকে ইট চুরি হয়,
হ্যাঁ এই কারণে আর কি এটা দিয়ে আপাতত সাপোর্ট দিয়ে রাখছি।
আর ওইদিকে এই কারণে বেশি আগে ঘিরছি। মানুষ কি করে, পাশি হচ্ছে টপকায় ইট চুরি করতে আসে, চিন্তা করা যায়।
পুরোটা শেষ।
বললেও হয়তো বা একটা ইট আমরা দিয়ে দিব, কিন্তু চুরি করার কি আছে?
তো এটা এই যে পুরাটা কমপ্লিট। এই বানও ভাঙতে আসবে আজকে, ওই যে মিস্ত্রি কাজ করে গেল না, ওই চাচাকে বলে রাখছে, চাচা ক্লান্ত হয়ে পড়ছে একেবারে, মানে ভরাট টানতে লাগে রোদের ভিতরে।
আসলে অনেক বালুগুলো অনেক ভারী তো, আর হচ্ছে এখানে আমরা অনেক ধরনের গাছ লাগাবো।
হ্যাঁ এই কারণে এখানে ওর একটা ড্রিম করবো, রান্নার রুম করে দেবো সুন্দর।
হ্যাঁ,
আর এগুলা সব হবে।
গাছও লাগাবো অনেক, কারণ গাছ ছাড়া কিন্তু গ্রামের বাড়ি ভালো লাগে না।
আচ্ছা তোমাকে নিয়ে আমি নার্সারিতে যাবো নি, তুমি নার্সারিতে গিয়ে করো।
এদিকে আসো।
আর আমি ওই দিক দিয়ে ভরাট ফেলবো এবার, বুঝছো?
হ্যাঁ
আর এই গাছটা কেটে ফেলতে বললো
হ্যাঁ, এই গাছটা মনে হয় হবে না।
আব্বু, এটা ভাইরাস লাগছে, এই যে পাশ থেকে মরা শুরু হয়েছে দেখতে পাচ্ছেন, পুরাটা আর কাঁঠালও ধরে না।
আচ্ছা, এই গাছটা হচ্ছে হবেও না তোমার। আর আমরা সবজি আরো এদিক দিয়ে লাগাবো, মানে এটা আমাদের যেহেতু খামার হবে, আমরা চাইলেও এক পাশে ফাঁকা রাখতে পারতাম, কিন্তু এমন অবস্থা যে আমাদের সবজি টবজি চুরি হয়ে যায়, তো এই কারণে কিন্তু একবার পুরাটাই ঘেরা, আর ওই পাশে আমাদের খামারটা হবে।
হ্যাঁ ওই পাশ দিয়ে ঘর হবে, লোকের থাকা ঘর। এ পাশে হচ্ছে স্টোর রুম, একটা খাবার টাবার থাকবে, তারপর পারেরটা হবে ঘাস কাটা রুম, তারপর একটা বাথরুম।
হ্যাঁ, অনেকে বুঝতে পারে না যে এত বড় এরিয়া আমরা কেন ঘিরছি। আসলে এদিকে আমাদের কিছু সবজি টবজি এগুলো লাগানো থাকবে, আর ওইদিকে হচ্ছে আমাদের গরুর খামার হবে।
আর এই যে আমি এখানে একটা নিমের গাছ রাখছি, নিমের গাছ দরকার লাগে অনেক সময়, হ্যাঁ এই জন্য নিমের গাছটা রাখছি।
হ্যাঁ, অনেক প্রয়োজনীয় দেশি নিমের গাছ। আর এই কচুগুলো একদিন উঠে খেতে হবে।
এটা উঠাইতে হবে, আজকে ভেঙে যাইতে লাগছিল, বাঁশ ফেরাইতে লাগছে। ওই যে
অনেক রোদ, অনেক রোদ।
কাজ চলছে রোদের ভিতরে, চলো।